প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সবচেয়ে বড় একটি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে যে তারা ইতিমধ্যে একটি নিউজ জেনে গেছে এসএসসি পরীক্ষার কেন্দ্রে সেনাবাহিনী গার্ড দিবে। তো এটা নিয়ে কিন্তু বিভিন্ন মহলে কিন্তু সমালোচনা হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াগুলোতে, বিশেষ করে বিভিন্ন ফেসবুক গ্রুপগুলো যে রয়েছে এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ, সেখানে কিন্তু অধিক পরিমাণে আলোচনা হচ্ছে এবং শিক্ষার্থীদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে যদি সেনাবাহিনী দিয়ে যদি পরীক্ষায় গার্ড দেওয়া হয় তাহলে পরীক্ষাটা কিন্তু অনেক বেশি কঠিন হবে। তো এটি নিয়ে কিন্তু একটি নিউজ প্রকাশিত হয়েছে। তো নিউজের হেডলাইনটি তোমরা দেখতে পাচ্ছ যে এসএসসি পরীক্ষার কেন্দ্রে সেনাবাহিনী থাকার তথ্য, যা বলছে শিক্ষা বোর্ড। তো এই তথ্যটি কিন্তু তোমাদের শিক্ষা বোর্ড পর্যন্ত কিন্তু চলে গেছে যে এসএসসি পরীক্ষায় যে সেনাবাহিনী থাকবে, এই তথ্যটা আসলে কতটুকু সঠিক এবং শিক্ষা বোর্ড কী বলেছে সেই বিষয়টি আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে উপস্থাপন করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার সকল সাজেশন এবং তোমাদের পরীক্ষার পর কলেজে ভর্তি সমস্ত তথ্যগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। কাজে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো তোমরা দেখতে পাচ্ছ এসএসসি পরীক্ষার কেন্দ্রে সেনাবাহিনী থাকার তথ্য, যা বলছে শিক্ষা বোর্ড। তো আমরা এটার বিস্তারিত পড়ে নিই। তো আমরা দেখতে পাচ্ছি চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষা আগামী দশ এপ্রিল শুরু হবে। এবারের পরীক্ষা কেন্দ্রে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তথ্য ছড়িয়ে পড়েছে। তবে এ নিয়ে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় বোর্ড আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সমন্বয় কমিটি আনুষ্ঠানিক কোনো বিজ্ঞপ্তি বা আদেশ দেয়নি। এতে বিষয়টি নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল বলেছেন, এসএসসি পরীক্ষার নিরাপত্তা সংক্রান্ত আইন শৃঙ্খলা কমিটির সভায় আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে কোনো আলোচনা হয়নি। কোথা থেকে কিভাবে এ খবর ছড়িয়েছে বিষয়টি আমারও জানা নেই। তারপরে দেখো নিচে তিনি আরও বলেছে, তিনি আরও বলেন, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর সদস্যরা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করেছেন। সেই হিসেবে এসএসসি পরীক্ষার প্রশ্নের নিরাপত্তা কিংবা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্ব তারা পালন করতে পারেন। তবে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত হয়নি। এদিকে আসন্ন এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশ অনুষ্ঠানের জন্য পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরিপত্রে আসন্ন এসএসসি পরীক্ষার্থীদের জন্য এক গুচ্ছ নির্দেশনা দেওয়া রয়েছে। তো এই এক গুচ্ছ নির্দেশনাগুলো কি কি সেটি কিন্তু তোমাদের অবশ্যই অন্য একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তবে দেখো এখানে শিক্ষা বোর্ড কিন্তু একটি তথ্য নিশ্চিত করেছে যে যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যেহেতু দেওয়া হয়েছে, অর্থাৎ তারা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব যেহেতু পালন করতে পারবে, সেহেতু তোমাদের এসএসসি পরীক্ষার নিরাপত্তা দায়িত্বে তারা কিন্তু ম্যাজিস্ট্রেট তোমাদের পরীক্ষার হলে যেরকম দায়িত্ব পালন করে ঠিক একইভাবে কিন্তু তারা সেই দায়িত্বটা পালন করতে পারে। এতে কিন্তু দেখা যাবে যে এটা শিক্ষকদের জন্য বিশাল একটি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়ে, কারণ তাদের এবং শিক্ষার্থীদের জন্য অনেকটা চাপের কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে এসএসসি পরীক্ষার কেন্দ্রে সেনাবাহিনী গার্ড দেবে এই তথ্যটা কিন্তু এখন পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু কোনো প্রকার নির্দেশনা কিন্তু দেওয়া হয়নি, কোনো প্রকার তথ্য জারি করে কিন্তু সেটি জানানো হয়নি। তো এটা এক প্রকার গুজব বলা চলে। তবে হ্যাঁ, তারা কিন্তু বলে দিয়েছে যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করতে পারে পরীক্ষার কেন্দ্রগুলোতে। তো যাই হোক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। পরবর্তী নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।